এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ভাইরাল একটা কালেকশন।
একেবারে ভাইরাল কালেকশন,
এই ডিজাইনটা আসলে ভাইরাল।
দামি কম দামি সবই আছে। এই দেখেন, এটা প্রতিটারে চারটে করে কালার, ছয় পিসও দিব, ছয়টা তো ছয় ডিজাইন দিতে পারবো।
ছয়টা কি ছয় ডিজাইনের নেওয়া যাবে? বাহ বাহ বাহ।
পাক্কা আড়াই গজ সালোয়ার, কোনো কম নাই, প্রয়োজন নাই।
হুম, পাঁচ হাতের নামাজি ওড়না, চমৎকার ওড়না। আরো ডিসকাউন্ট দেবেন যারা এসে নেবে?
অবশ্যই হ্যাঁ, সরাসরি আইসা নিলে কোয়ালিটির কোনো শেষ নাই।
শেষ নেই। হ্যাঁ, লাভলি একটা ডিজাইন দেখার মতো, কোয়ালিটি ফুল হেভি কালেকশন এগুলো জন্য।
রং কস পুরো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। যদি কোনো কাস্টমার বলে যে রং গেছে গা, সাথে সাথে রিটার্ন, টাকা দিয়ে দিব।
রিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো থ্রি পিস নিজেরা তৈরি করেন শুনেছি।
আমরা নিজেরাই তৈরি করি প্রোডাক্ট,
আচ্ছা যাই হোক, ভাইয়ারা কিন্তু নিজেরা থ্রি পিস তৈরি করে, এখানে ভাইয়াদের দাম কিন্তু আপনারা কমই পাবেন। সো যারা ভিডিও দেখবেন এ টু জেড তারা অফার পাবেন, অনেক অনেক অফার, অফার প্রাইসে থ্রি পিস দেখতে পারবেন। কি দেখাবেন প্রথমে আমাদেরকে আছে? ও তার আগে আপনাদের লোকেশনটা একটু বলেন আমাদেরকে।
বেশি কিছু দেখাবো না, অল্প কিছু দেখাবো। নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, J B diamond tower, ষোলো তলা।
জেবি ডায়মন্ড টাওয়ার ষোলো তলার নিচতলা হচ্ছে এটা।
জি,
আর কয় টাকার মাল মিনিমাম নিতে হবে বা কয় পিস?
মিনিমাম সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে হবে।
তাই নাকি ছয় পিসও দেবেন?
ছয় পিসও দিব, ছয়টা তো ছয় ডিজাইন দিতে পারবো।
ছয়টা কি ছয় ডিজাইনের নেওয়া যাবে? বাহ বাহ বাহ। কুরিয়ার হোম ডেলিভারি কোনটা হবে?
কোরিয়ার হবে, হোম ডেলিভারি হবে না।
আচ্ছা ঠিক আছে। তো কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
সর্বপ্রথম আমি জয়পুরে দেওয়া শুরু করি, সানটেক্সের।
সানটেক্সের জয়পুরি
জি, প্রতিটারে আপনার চারটে করে কালার আছে। এই দেখেন, জামাতে আছে আপনার তিন গজ কাপড়
দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর জয়পুরি থ্রি পিস সানটেক্সের।
সানটেক্সের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জয়পুরি থ্রি পিস,
এই সেলোয়ারটা হলো আপনার পুরা মার্শালাইজ করা আড়াই গজ, একটা hundred two hundred colour matching.
আড়াই গজের সালোয়ার একদম। হুম,
আর এই হচ্ছে ওন্না আপনার পুরা পাঁচ হাত নামাজে ওন্না।
পাঁচ হাতের চমৎকার নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
এই যে এটার হচ্ছে তার কালার, প্রতিটারে চারটে করে কালার। এটা একটা কালার দেখাই দেই,
এটা প্রাইস ধরছেন কত আপনারা?
মাত্র প্রাইস হচ্ছে এটা চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
জি, আবার এটা দেখেন,
যারা সুতির মধ্যে অরিজিনাল জয়পুরি কালেকশন গুলো খুঁজছেন তাদের জন্য।
রং কস পুরো hundred hundred guarantee।
Wow, nice collection viewers, Jaipuri hundred percent রং কট গ্যারান্টি, মাত্র চারশো ষাট।
এই দেখেন জয়পুরে, তাও আবার সানটেক্সের মাল। জি, এই হচ্ছে তার সেলোয়ার, মাত্র চারশো ষাট টাকা। এই দেখেন সেলোয়ারটা পুরো দেখাই দিই, পাক্কা আড়াই গজ সেলোয়ার, কোনো কম নাই, শুধু বলে এক এক ইঞ্চি কম তাও না।
হুম, যাক, ভাইদের মালের উপর ভাইদের কনফিডেন্ট অনেক।
আর এই দেখেন ওন্নাটা,
এটা হচ্ছে ওনা,
এটা হচ্ছে ওন্না, পুরা পাঁচ হাত নামাজ ওন্না,
হ্যাঁ,
রং কস পুরো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, দাম মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রেখে দিন। তারপরে এই ডিজাইনটা দেখাই দিই, আমাদের সব কোয়ালিটি খুলে দেখানোর মতো সম্ভব না, তাই অল্প কিছু দিয়া দেখাই দিতেছে আর কি।
এখানে থ্রি পিস দেখবেন, গরম গরম অফার পাবেন চরম চরম।
হুম, একবার পাইকারি হোলসেলে যারা নিয়ে ব্যবসা করবেন।
বাহ, জয়পুরি ইউনিক কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে এখানে মাত্র চারশো ষাট টাকা।
এই যে সেলোয়ার চারশো ষাট টাকা। আর এই দেখেন ওড়না, পুরা পাঁচ হাত।
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের ওড়না।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন একমাত্র তারাই নক করবেন।
হুম, মাত্র চারশো ষাট।
চারশো ষাট টাকা। তারপরে দেখেন লোনের ভিতর
সুতি থ্রি পিস সবাই পছন্দ করে, আর যেহেতু গরম গরমে সুতি চলে চরম। মাশাআল্লাহ, লোন দেখছি আমরা।
একবারে ফ্রি সাইজ বডি, একবারে ফ্রি সাইজ বডি, লং মাল।
হ্যাঁ, সুতি লোনের কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর সুতি লোনের কালেকশন এগুলো।
এই দেখেন তার ওড়না, পুরা পাঁচ হাত নামার জন্য।
বাহ, প্রাইস ধরছেন কত?
এটা দিচ্ছি চারশো চল্লিশ, এটা চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
এই হচ্ছে সেলোয়ার, পুরো আড়াই গজের সেলোয়ার, রং কস পুরাই গ্যারান্টি।
হুম,
তারপর দেখাচ্ছে আপনার পেটেল।
এরপর আমরা পেটেল দেখবো।
তারপরে যে এদিক দিয়ে যা আছে যা দেখবেন একবারে চারশো চল্লিশ, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
চারশো চল্লিশ, অনেক ডিজাইন অনেক কালার রয়েছে।
হুম, প্রতিটা ডিজাইনে আপনার চারটে করে কালার আছে। এই দেখেন একটা
এই যে সুন্দর সুন্দর লোন থ্রি পিস ভিউয়ার্স, নতুন নতুন লোন থ্রি পিস এগুলো মাত্র চারশো চল্লিশ টাকায়।
চারশো চল্লিশ টাকা,
রঙের তো গ্যারান্টি আছে।
রঙের হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। যদি কোনো কাস্টমার বলে যে রং গেছে গা, সাথে সাথে রিটার্ন টাকা দিয়ে দিব। রং গেলে জামা জামা বানানো সহ রিটার্ন দিব, আমি তাও নিব।
ওয়াও, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, এক্সিলেন্ট কালেকশন এগুলো।
পুরা পাঁচ হাত নামাজ না, দাম মাত্র চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ, চারশো চল্লিশ,
প্রতিটা চারটে করে কালার আছে, এই দেখেন ওটার কালার এটা, সব সেটিং মাল আমাদের যা আছে।
সব সেটিং আপনাদের এখানে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন এটাও ফ্রি সাইজ, একবারে লং মাল, একবারে আপডেট কালেকশন।
হুম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
তারপরে এই হচ্ছে আপনার ওড়নাটা, পুরা পাঁচ হাত নামে ওড়নায়
পাঁচ হাতের নামাজি ওড়না, চমৎকার ওড়না, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। এই হচ্ছে সেলোয়ারটা, পুরো আড়াই গজ মার্শালাইজ করা, রং কর পুরাই গ্যারান্টি।
হুম,
তারপরে এটা দিতেছে আরেকটা জয়পুরি, এটা একবারও নিকাল নিউ কালেকশন। এই দেখেন এটা,
জয়পুরি থ্রি পিস, সুতির জয়পুরীর চমৎকার থ্রি পিস।
এটার ভিতরে চারটে কালার আছে, সুতি জয়পুরি। এই যে কালার গুলা একবারে স্ট্রং। এই হচ্ছে তার সেলোয়ারটা, আড়াই গজ সেলোয়ার।
হুম,
আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে তার ওড়না,
হ্যাঁ, বিশাল বড় ওড়না,
একবারে পাঁচ হাত নামাজ ওড়না, পাঁচ হাতের উপর আছে এটা।
মাত্র চারশো চল্লিশ।
দাম মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ। তারপরে আবার দেখাইতেছি আমি প্যাটেলের মধ্যে গঙ্গা, এটা একবারে ভাইরাল কালেকশন, ওটা আরো আগে থেকে ভাইরাল। এই দেখেন
ঠিক, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ভাইরাল একটা কালেকশন।
একেবারে ভাইরাল কালেকশন।
এই ডিজাইনটা আসলে ভাইরাল। গঙ্গা,
এই দেখেন গঙ্গা, এটা একবারে প্রাইস চারশো চল্লিশ।
প্রাইস কত? চারশো চল্লিশ।
ওই যে এদিকে যা আছে পুরোটাই, এদিকে পুরা ডিজাইনে ডিজাইনে পুরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
বাহ, গঙ্গার হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এখানে, মাত্র চারশো চল্লিশ।
এই দেখেন সেলোয়ার পুরো আড়াই গজ মার্শালাইজ করা।
এটা সালোয়ারের কাপড়।
আর এই হচ্ছে তার ওড়নাটা। তারপরে ভিডিও কল দিয়ে যারা যারা মাল নিতে চান দেখবেন বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হুম,
আমাদের প্রাইজেরও কোনো শেষ নাই, মালের কোয়ালিটিরও কোনো শেষ নাই।
দামের এসে আসলে ঠিক ভিউয়ার্স, ব্যবসা করতে হলে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিসের প্রয়োজন আছে, আর বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস দিয়ে কিন্তু ব্যবসা করা সহজ।
এখানে তো আর আমরা তো আর সব কোয়ালিটি দেখাইতে পারতাছি না, অল্প কিছু কোয়ালিটি দেখাবো আর কি।
হুম,
দামি কম দামি সবই আছে। এই দেখেন এটা, এটাও প্যাটেল,
সুন্দর প্যাটেল, মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা। আর এই হচ্ছে সেলোয়ারটা, আড়াই গজ পুরা মার্শালাইজ করা।
সালোয়ার, হুম,
আর এই হচ্ছে ওড়নাটা, পুরা পাঁচ হাত নামাজ ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
এরপর আমরা কি দেখবো ভাইয়া?
এরপর প্যাটেলই দেখাইতেছে আবার আরেকটা প্যাটেলই দেখাচ্ছি, ওটা একবার আপডেট।
প্যাটেল দেখাবেন। আচ্ছা, আসলে কেন প্যাটেল দেখাই ভিউয়ার্স, কারণ প্যাটেল গুলো বর্তমানে চলেও বেশি। সুতির মধ্যে কম দামে ভালো থ্রি পিস।
সুতির মধ্যে গরমের মধ্যে গরমের অফার
এটা কি ব্যাক পার্ট দেখছি আমরা?
না, এটা ফরম পাটটা।
ফ্রন্ট পার্টটা এটা,
হ্যাঁ
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। যাই হোক ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আগেরটা ছিল ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
হ্যাঁ এটা ফরম পাটটা, এটা হচ্ছে ব্যাক পাটটা।
হুম,
আর এই হচ্ছে আপনার সেলোয়ারটা, পুরো আড়াই গজ মার্শালাইজ করা,
সালোয়ার, হুম,
প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
হুম, যারা সরাসরি আইসা নিব তাদের জন্য আরো হয়তো একটু ডিসকাউন্ট দিতে পারি
তাই নাকি? আরো ডিসকাউন্ট দেবেন যারা এসে নেবে?
অবশ্যই। হ্যাঁ, সরাসরি আইসা নিলে।
আচ্ছা, সেই একটা ওড়না, চমৎকার ওড়না, জামার সঙ্গে ম্যাচিং করা এক্সিলেন্স কালেকশন দেখালাম আমরা।
এই দেখেন ওড়না, পুরো পাঁচ হাত নামাজ ওড়না, দাম মাত্র চারশো চল্লিশ,
প্যাটেলের প্রাইস হচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা।
প্রতিটা চারশো চল্লিশ টাকা, দাম মাত্র চারশো চল্লিশ। প্রতিটারই কালার আছে,
হুম, ব্যবসা করতে দরকারি ভালো থ্রি পিস পাইকারি।
পর্যাপ্ত পরিমাণ কালার, ডিজাইন আছে, কালার আছে।
যারা পাইকারি থ্রি পিস কিনে ব্যবসা করতে পারবেন, অরিজিনাল পাইকারি দোকানের সন্ধান পাবেন, তারাই ব্যবসা করতে পারবেন।
এই হচ্ছে প্যাটেলের মধ্যে আরেকটা ডিজাইন,
Wow, nice collection.
একবারে ফ্রি সাইজ বডি লং মাল, ওই যে হাতে এক্সট্রা নিচে। এই হচ্ছে সেলোয়ারটা, পুরো আড়াই গজ মার্শালাইজ করা, রং কস গ্যারান্টি।
Same price মাত্র চারশো চল্লিশ।
same price. এই দেখেন এটা চারশো চল্লিশ, পুরা পাঁচ হাত নামাজ নাই। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপর একটা দেখাচ্ছি আপনার ডিজিটাল সিকোয়েন্স, আরি সিকোয়েন্স। এই দেখেন
ডিজিটাল প্রিন্টের আরি সিকোয়েন্সের থ্রি পিস, বাহ এক্সিলেন্স একটা কালেকশন, বিশাল বড়, বিশাল বড়।
বিশাল, এই দেখেন পুরো একবারে লং মাল।
হুম,
বিহারি বিহারি আপারাও ব্যবহার করতে পারবো, যত স্বাস্থ্যবান মহিলাই হোক। এ হচ্ছে সেলোয়ারটা তার, পুরো আড়াই গজে মার্শালাইজ করা সেলোয়ার। আর এই দেখেন ওন্না,
সিকোয়েন্স করা ওড়না, চমৎকার একটা ওড়না, আরি সিকোয়েন্সের ওড়না।
সিকোয়েন্স করা ওন্না, আরি সিকোয়েন্স, পুরা পাঁচ হাত নামাজ ওন্না। যারা সরাসরি আইসা নিব তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। এই দেখেন আরেকটা,
বাহ, সিকোয়েন্সের মধ্যে ডিজিটালের সুন্দর সুন্দর থ্রি পিস, এক্সিলেন্স কালেকশন।
একের মনে হয় যে ফুটন্ত ফুল ফুটে রয়েছে।
হুম,
এই যে তার সেলোয়ারটা পুরো মার্শালাইজ করা আড়াই গজ। আর এই হচ্ছে ওন্নাটা, পুরা পাঁচ হাত নামাজ ওন্না,
বিশাল বড় ওড়না, প্রাইস ধরছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর এটা দেখায় দিয়ে দিই,
থ্রি পিস কোয়ালিটি বুঝে কিনবেন ভিউয়ার্স, অনেক কোয়ালিটি থ্রি পিস এখানে পাওয়া যায়,
কোয়ালিটির কোনো শেষ নাই, কোয়ালিটির শেষ নাই, দামের শেষ নাই।
শেষ নেই। হ্যাঁ, কোয়ালিটি শেষ নেই।
আমরা বং বাং মাল বিক্রি করি না।
মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই সেলোয়ার পুরো আড়াই গজ মার্শালাইজ করা। আর এই দেখেন ওনার ওনার আড়ি করা, পুরা পাঁচ হাত নামাজ ওন্না,
আরি করা ডিজিটাল প্রিন্টের অসাম একটা ওড়না, দেখার মতো একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওই মাত্র অফারে দিতেছি, নয়শো টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকায় দিতেছি অফারে।
হুম,
তারপর দেখাচ্ছে আপনার জমজম সুইজ লোন,
জমজম সুইস লোন,
সুইজ লোন। এই দেখেন পুরা ফ্রি সাইজ।
ডিজিটাল প্রিন্টের জমজম Swiss lawn, quality full heavy collection এগুলো।
ওই দেখেন জমজম লেখাই আছে, দেখে দেন একবারে,
হুম,
একবারে লং মাল। এই হচ্ছে তার সেলোয়ার, পুরো আড়াই গজ সেলোয়ার। আর এই হচ্ছে বিশাল পাঁচ হাতি ওন্না, নামাজি ওন্না। এই দেখেন এগুলো আপনার সব হলো ইসলামপুর কোয়ালিটি, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ, অফারে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়নাটা। হুম, পাঁচশো পঞ্চাশ।
এইগুলো পর্যাপ্ত পরিমাণ মাল আছে এখানে, যা দেখবেন সব,
এটা ঠিক ভিউয়ার্স, একটা দোকানে তো পাইকারি দোকানে তো একটা দুইটা মাল থাকে না, অনেক মাল থাকে, সব তো আমরা দেখাতে পারি না।
কোয়ালিটির কোনো শেষ নাই, সব দেখাতে পারি না তো।
ওয়াও, একটা কালেকশন দেখছেন অনেক সুন্দর একটা কালেকশন ভাই, এক্সিলেন্স একটা কালেকশন, লাভলি একটা ডিজাইন দেখার মতো।
যারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
শুধুমাত্র যারাই পাইকারি ব্যবসা করবেন তারা একমাত্র যোগাযোগ করবেন। এই দেখেন ওড়নাটা, পুরা পাঁচ হাত নামাজ ওড়না,
ওয়াও, ব্যবসা করতে দরকারি এই ধরনের থ্রি পিসি পাইকারি। প্রাইস কত?
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, জমজম থ্রি পিস।
এই হচ্ছে সেলোয়ার জমজম। এই যে এইগুলো পর্যাপ্ত পরিমাণ মাল আছে পাঁচশো পঞ্চাশের, কোয়ালিটিতে কোনো শেষ নাই, দামেরও কোনো শেষ নাই। এই যে এইগুলো আছে জমজম আপনার ছয়শো টাকা। আর এইদিকে এই দিক দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আপনার ছয়শো টাকা করে।
হুম তো ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে
এই দেখেন, যারা সরাসরি আইসা নিব তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবো।
তাই।
হ্যাঁ, সরাসরি আইসা নিলে।
তো যাই হোক ভিউয়ার্স, দেখালে দেখানো শেষ নেই, অনেক কিছু দেখানো যায়। দেখতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।